প্রিয় দর্শক, Learn with Sudip Roy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। অনুচ্ছেদ বাংলা পর্বের আজকের আয়োজনে থাকছে বর্ষাকাল। আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। গ্রীষ্মের দাবদাহ শেষে প্রকৃতির বুকে অপরূপ বর্ষার আগমন ঘটে। এই ঋতুর প্রধান বৈশিষ্ট্য সজল মেঘে ছাওয়া আকাশ, কর্দমাক্ত মাঠঘাট, নদ নদী, খালবিল, পুকুর ডোবা কানায় কানায় পূর্ণ, গাছপালা সতেজ রূপ ইত্যাদি। বর্ষাকালে বাতাসে মৌসুমি বায়ুর উপস্থিতি বেশি থাকার কারণে বৃষ্টিপাত বেশি হয়ে থাকে। মৌসুমি বায়ুর আগমনে জ্যৈষ্ঠের গুমোট গরমের ভাবটা কেটে গিয়ে প্রশান্ত একটা হাওয়া বয়ে যায়। আষাঢ় শ্রাবণে বর্ষার অঝোর বর্ষণ গোটা পরিবেশটাকেই প্রাণবন্ত করে তোলে। বর্ষার আকাশে ভেসে বেড়ায় সাদা কালো মেঘ, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো বা রৌদ্র। ষড়ঋতুর অন্যতম বর্ষা ঋতু, যা বাংলাদেশের আবহাওয়া, পরিবেশ আর মানুষের মনোজগৎকে বদলে দেয়। অঝোর ধারায় বৃষ্টি স্নাত হয় ধরিত্রী, রোদে ঝলসে যাওয়া গাছপালা হয়ে ওঠে সবুজ প্রাণবন্ত। বর্ষার বৃষ্টির ধ্বনি আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে অভিভূত করে। এ কারণে এদেশের কবি সাহিত্যিক বর্ষাকে নিয়েই অধিক সাহিত্য রচনা করেছেন। বর্ষার সুশীতল বর্ষণ প্রকৃতির সকল চাওয়া পাওয়াকে তৃপ্ত করে। ছোট বড় সরোবর, ডোবা নালায় অজস্র শাপলা শালুকের সমারোহ চোখে পড়ে। কদম কেয়া স্নিগ্ধ হাসি কবি মনকে উদাসীন করে তোলে। বর্ষার আগমনে খাল বিল সব তলিয়ে পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। নদীগুলোর দুই পার পানিতে ভেসে যায়। বর্ষার অতি বৃষ্টিতে অনেক সময় বন্যাও দেখা যায়। বন্যাতে অনেক সময় আমাদের দেশের অধিকাংশ এলাকা পানিতে তলিয়ে যায়। গ্রামীণ জনপদ বর্ষার পানিতে টইটম্বুর হয়ে ওঠে। বাড়িগুলো বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়। বর্ষা আমাদের প্রকৃতিকে যেমন ফলে ফসলে ভরিয়ে দেয়, তেমনই আমাদের মনকেও স্পর্শ করে। গুরু গুরু মেঘের ডাকে ধান খেতে বিচরণ করে কই, শিং আরও কত ছোট আকৃতি ও প্রকৃতির মাছ। কদম বর্ষার প্রতীক। এ সময় বাতাসে ভেসে আসে কদম ফুলের গন্ধ। বর্ষায় আমন ধানসহ অন্যান্য ধান আর অর্থকরী ফসল পাটের খুব ভালো আবাদ হয়। বর্ষায় জমিতে পলি পড়ে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করে। বর্ষা প্রকৃতিকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়। বর্ষা যেমন আনন্দ বয়ে আনে, তেমনই কখনো কখনো দুঃখ কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।